আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এইগুলি করতে সরকারের আমলে কারোর ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় লেখে এ প্রতারণা করছে এটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না

তাহলে আওয়ামী লীগ প্রশ্ন তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সেই জায়গায় কিন্তু ক্লিয়ার না হবে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে বিএনপি কি করবে ভাই আমি আপনাকে একটা তথ্য দেই যারা মাসুদিন পাটারি আপনাদের সমন্বয়দের একজন জনাব হাসনাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছে যে এই 10 জনকে বাদ দিতে হবে বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগ ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি সাথে সেই তাদের কানেকশনটা বিল্ড আপ করতে আমি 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 একটা ট্রাইব্যুনাল গঠিত আমি কথা দেখুন আমরা জাতীয় নাগরিক কমতি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়েই যদি সরকার নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণ সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিটের গণ স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অভ্যুত্থানের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন

বেস্ট ভালো পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন কমিশন গঠন বিচার কমিশন গঠন করেন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি আমরা তো জনগণকে এখনই যায় প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের সে জিজ্ঞেস করার জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়া না করে জনগণ ইয়া থেকে জিজ্ঞেস করে জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় শালিস করতেছেন বিচার করতেছেন কেন দিতে আপনারা করে এইগুলি করতে কর কথা হ্যাঁ সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে dorছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না দিতাম তাহলে হয়তোবা আমরা আজco পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতম গুমে যায় ঘুমাইতাম এবং যারা জুলাই গণঅভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মহিনুর সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতির রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের কোন রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা না মতিউর রহমানও মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ না মতিউর রহমানের বিতর্ক বাদ দেন মতিউর রহমানের এই কথা নিয়ে আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আত্মীয় সর্বপ্রথম হলো আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়া সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলে হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে এবং আমরা একটা তথ্য দেই যে মাসুদ পারানি আপনাদের সংবাদ একজন জনাব হাসনাত তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণঅভ্যুত্থানের এই পর্যন্ত কোন মিডিয়ার মাধ্যমে কোন একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আসতো আপনি পড়েন পত্রিকা না হাজার হাজার রিপোর্ট আমি হাজার হাজার রিপোর্ট আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারণে আহত হয়েছে সেগুলা না রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই খালেদ ভাই আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলেও গোপন বার্তা প্রচারিত হচ্ছে এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারেন আপনার কাছে কি হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে আবার এসে ক্ষমতায় এই আপনাদের ধারণা নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে মামলা করার হুমকি দিচ্ছেন তারা এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ আমি একজনের সাথে কথা বলতে চাইছি নাসিরউদ্দিন নাসিউদ্দিন আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

টেলিভিশনে বলি এই সাবদাম দিয়ে আমি হচ্ছে ওর সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে ষাট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না তার জন্য পিকনিক হইতো না